হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখন আছি বারিধারাতে, আর আমার এই পাশে হচ্ছে নতুন বাজার এন্ড এই পাশে হচ্ছে যমুনা ফিউচার পার্ক। তো আমি আপনাদেরকে আজকে দেখাবো এখান থেকে কিভাবে আমাদের বিজনেস ক্লাস ব্রাঞ্চ বারিধারা ব্রাঞ্চে যেতে হয়। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এটা হচ্ছে জে ব্লকের আট নম্বর রোড। তো এই গলির মধ্যে গিয়ে একটু সামনে আগালেই পাবেন আমাদের বারিধারা ব্রাঞ্চ। সো গাইস, দেখতে দেখতে চলে আসলাম আমাদের business class branch Baridhara branch. তো চলুন ভিতরে যাওয়া যাক, আর এখানে লবি, ডাইনিং সবগুলো আরো বেশি সুন্দর। চলুন শুরু করা যাক।
প্রথমেই রয়েছে সিকিউরিটি ডেস্ক, যারা আপনার নিরাপত্তায় চব্বিশ ঘন্টা কাজ করে। আর যাদের বাইক বা গাড়ি আছে তাদের জন্য রয়েছে পার্কিং জোন। আর আমাদের লবির এনভায়রনমেন্টটা এতটা লাক্সারিয়াস যে আপনার কখনোই মনে হবে না যে এটি একটি bachelor hostel. অ্যান্ড আমাদের লবিতে আপনি চাইলে আপনার ফ্রেন্ড, আপনার গার্লফ্রেন্ড, আপনার ফ্যামিলি, আপনি সবাইকে নিয়ে আমাদের লবিতে আড্ডা দিতে পারবেন।
সো গাইস, আমাদের লবি তো দেখা হয়ে গেল, লবি কত সুন্দর ছিল। এখন যেহেতু দুপুর, তো দুপুরের টাইমে অবশ্যই সবাই লাঞ্চ করবে। আর আজকে ফ্রাইডে, ফ্রাইডে মানে হচ্ছে আমাদের স্পেশাল মেনু। এই ব্রাঞ্চের ডাইনিংটা হচ্ছে রুফটপে, আর আপনারা তো জানেন যে রুফটপে ডাইনিং স্পেস থাকলে খেতে খেতে ভিউ দেখার মজাটাই আলাদা। তো চলুন এখন আমরা ডাইনিং এ যাব। দেখতে দেখতে চলে আসলাম আমাদের ডাইনিং। আর আজকে আমাদের ফ্রাইডে স্পেশাল মেনু তো অনেক ভালো, আপনারা তো জানেন। তো চলুন আজকে আমাদের ডাইনিংটা আমরা ঘুরে দেখব। তো দেখলেনই আমাদের ডাইনিং কত সুন্দর, রুফটপের ডাইনিং আসলে অনেক সুন্দর ছিল। আপনারা হয়তো বিশ্বাসই করতে পারবেন না যে একটা ব্যাচেলার মানুষ এত সুন্দরভাবে থাকতে পারে, তাও আবার এত ফ্যাসিলিটিসের সাথে। আমাদের ডাইনিং তো আপনাদের দেখা শেষ, এখন চলুন আমাদের বেডগুলো আপনাদেরকে দেখাই। তো চলুন যাওয়া যাক।
চলে আসলাম আমাদের রুমগুলোতে। এটা হচ্ছে আমাদের কমন স্পেস, যেখানে আপনি নামাজ পড়তে পারেন। আর এটা হচ্ছে আমাদের এক্সক্লুসিভ বেড। এরকম বেড হয়তো আপনি এর আগে আর কোথাও দেখেননি। এই বেডগুলোর সাথে আপনি পাচ্ছেন একটা পার্সোনাল আলমিরা থাকছে, তারপর একটা পড়ার টেবিল থাকছে, আর উপরে থাকছে আপনার শোয়ার জায়গা। আর এটা হচ্ছে আমাদের এলিগেন্ট বেড। আমাদের এলিগেন্ট বেডে আপনি পাচ্ছেন একটা ফোল্ডেবল টেবিল, আর দুই পাশে থাকছে দুইটা সেলফ, যেগুলোর মধ্যে আপনি আপনার জামা কাপড় বা বই রাখতে পারেন। আর মাঝখানে রয়েছে একটি পার্সোনাল লকার, যেটার মধ্যে আপনি আপনার পার্সোনাল ডকুমেন্টগুলো রাখতে পারেন। আর নিচে রয়েছে বড় একটি ড্রয়ার, যেটার মধ্যে আপনি আপনার ব্যাগগুলো রাখতে পারেন। আর আমাদের সবগুলো রুম হচ্ছে এসি শেয়ারিং রুম।
আর এটা হচ্ছে আমাদের কজি বেড। আমাদের কজি বেডে আপনি পাচ্ছেন একটা পার্সোনাল লকার, দুই পাশে দুইটা সেলফ যেখানে আপনি বই বা আপনার ইমিউনিটিসগুলো রাখতে পারেন। আর রয়েছে একটা পড়ার টেবিল যেটার মধ্যে আপনি পড়তে পারেন। আর এটা হচ্ছে আমাদের ভিআইপি সিঙ্গেল রুম। দেখতেই পারছেন কতটা লাক্সারিয়াস, আর এখান থেকে ব্যালকনির ভিউটা এতটা জোস। সো এই পর্যন্তই ছিল আমাদের আজকের বারিধারা ব্রাঞ্চের রিভিউ। আপনারা আরও বিস্তারিত জানতে আমাদের কমেন্ট করুন অথবা যোগাযোগ করুন zero nine six three eight triple six triple three এই নম্বরে।